ইমুতে কল দিতে গেলে ঠিক এইরকম একটা অপশন আসে। হ্যাঁ, এটা অনেকেরই আসে। তো ইমুতে কল দিলে এইরকম যে অপশনগুলো আসে, এই অপশনটা মানে কল যায় না, দেখা যায় এরকম একটা লেখা ওঠে কিন্তু আসলে কল যায় না। তো এই লেখাটা কেন আসে, এই লেখাটা কেন ওঠে, কেন কল যায় না, এটা আজকের ভিডিওতে দেখলে আপনি ঠিক করে ফেলতে পারবেন আপনার ইমোতেই। তো কিভাবে আপনি আপনার ইমোতে এই মানে প্রবলেমটা সলভ করবেন, এই প্রবলেম, এই যে সমস্যাটি রয়েছে, সেই সমস্যা কিভাবে সমাধান করবেন যে আপনি কল দিতে গেলে তার কাছে কল যায় না, কল কেন যায় না, এটা ঠিক করতে পারবেন আজকের ভিডিও দেখলে। তো চলুন এইরকম ভিডিওটি আপনি দেখে নেন এবং আপনি যাকে কল দিচ্ছেন তাকেও আপনি এখান থেকে কল দিতে পারবেন, যদিও কল এইভাবে না ঢুকে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। তার আগে আপনি আমার চ্যানেলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে পারবেন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখেন।
আমরা চলে আসবো হচ্ছে ইমুতে। ইমুতে একটি সেটিংস অন করতে হবে। এখন আসো ইমুতে আপনারা কি সেটিংসটি অন করবেন সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। ধরুন আপনি যাকে কল দিচ্ছেন, আপনি যাকে কল দিচ্ছেন তার ফোনটা আপনি একটু হাতে নিতে হবে, অথবা আপনি চাইলে আমার এই ভিডিওটি তাকে পাঠাতে পারেন, তারা এই ভিডিওটি দেখে করে নিবে। কারণ আপনি আপনার ফোনে সমস্যা না, আপনি যাকে কল দিচ্ছেন তার ফোনে সমস্যা। তো তার ফোনে হচ্ছে একটি সেটিংস ঠিক করতে হবে। কি করতে হবে একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে আপনারা যে কাউকে কিন্তু কল করতে পারবেন এবং এই সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে একটি সেটিংস অন করতে হবে। এখন কোন সেটিংসটি অন করতে হবে একটু বুঝাই বলতেছি। আপনি প্রথমে যাকে কল দিবেন তার ফোনে এই কাজটি করতে হবে। আমি বারবার বলছি, আপনি যাকে কল দিচ্ছেন, যার ফোনে কল যাচ্ছে না তার ফোনে এই কাজটি করতে হবে, আপনার ফোনে না। ওকে, তাহলে দেখুন কি কাজটি করতে হবে। আপনি জাস্ট প্রথমে ওই ফোনের এই যে প্লাস আইকন রয়েছে এই মুহূর্তে, এই প্লাস আইকনে চলে আসবেন। প্লাস আইকনে আসার পরে জাস্ট আপনারা এখান থেকে মোর নামে একটা অপশন পাবেন, জাস্ট মোরে চলে আসবেন। মোড়ে আসার পরে এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু কল রয়েছে। কি রয়েছে এখানে? কল। এখন জাস্ট আপনারা কলে ক্লিক করবেন। তো আমি কলে ক্লিক করছি। ওকে, কলে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনারা একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু মাই কন্টাক্টের মধ্যে সিলেক্ট করা আছে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে এভরিওয়ান সিলেক্ট করে দিতে হবে, মানে উপরে যেটা রয়েছে এভরিওয়ান, ওই এভরিওয়ানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তাহলে আমি এভরিওয়ানে সিলেক্ট করে দিলাম। এভরিওয়ানে সিলেক্ট করে দেওয়ার পরে এখন যদি আপনি তাকে কল দেন তাহলে কিন্তু তার ফোনে কল যাবে। অবশ্যই এতক্ষণ পর্যন্ত আমি যে সেটিংসটি দেখাইছি এই সেটিংসটি করতে হবে হচ্ছে আপনি যাকে কল দিবেন, যার ফোনে কল যাচ্ছে না ওই ফোনে এই কাজটি করতে হবে। হয় আপনি হাতে নিয়ে করতে হবে, না হলে ও যদি দূরে থাকে তাহলে আমার এই ভিডিওটি তাকে পাঠিয়ে দেন, বলুন যে এইভাবে এই সেটিংসটি করে নেওয়ার জন্য, তাহলে আপনি কল দিলে তার ফোনে কল যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।